আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম কুমিল্লাতে লালমাই লেকে। তো এটা হচ্ছে মেইন গেট। আমি এখন ঢুকবো, টিকিট কাটতেছি। এটা টিকিট আশি টাকা করে। তো এখন ঢোকার পরে এখানে আপনারা দেখতে পারবেন প্লেসটা কত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গেট। তো এই যে এটা হচ্ছে সামনের একটা বড় জায়গা। তো ঘুরতে খুব ভালো লাগে আমার। তো আমি এখন ঢুকলাম। এটা হচ্ছে ভিতরের একটা এরিয়া, খুব সুন্দর একটা প্লেস। তো এখানে জিনিসগুলো তেমন সচল না, সবাই বসে থাকতে হয়, খেলার মতো তেমন জিনিস নেই। তো আমি এখন চলে আসলাম লাঞ্চ করতে। তো দেখতেছেন লাঞ্চ করলাম দুপুরের লাঞ্চ করে এখন তো বিয়াস আমরা এখন লাঞ্চ করে শালবন বিহারে চলে আসলাম। এখন গেট দিয়ে ঢুকবো, একটা টিকিট তিরিশ টাকা করে। তো ঢুকলাম, দেখতেছেন খুবই সুন্দর একটা বড় এরিয়া। এখানে সব ধরনের পর্যটকরা আসে, খুবই সুন্দর সুন্দর ফুল বাগান। তো খুবই ভালো লাগতেছে আমাদের ফিলিংসটা। আপনারা আসবেন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আসলাম। তো আমরা আজকে একদিনে দুই জায়গায় ঘুরলাম। ভালো থাকবেন।